হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আরও একটি বাটাবাটির রেসিপি। তো কি করব, চলেন যাই। দেখতেই পাচ্ছেন আমাদের আমার শ্বশুর বাড়ির পাশের পরিবেশটা কত বেশি সুন্দর। এটা হচ্ছে নালি বাবুর বাড়ি। তো এটা একটা বড় মাঠ, আর এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে এই বাড়িটা। তো আমরা হচ্ছে এখন যাব ঘাটলার পাড়ে, যে মাঠটা আছে এখানে অনেক বেশি খারকন পাতা পাওয়া যায়। আর এই পাতাটা গ্রামের মানুষ কম বেশি সবাই চিনে থাকবে। আর আজকাল এগুলো আসলে শহরেও বিক্রি হয়। তো এগুলোর বাটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর অনেকে ভাবে যে এই বাটাগুলো নাকি গলা চুলকায় বা খেতে বেশি একটা ভালো হয় না। তাদের বলছি আমার রেসিপিটা ট্রাই করেন, একদমই গলা চুলকাবে না, প্রমিস। তো আমি আর আমার ননদিনী অনেকগুলো নিয়ে আসছি, কেননা কাটলে তারপরে সিদ্ধ করলে অল্প হয়ে যাবে। তো এরপরে হচ্ছে প্রথমে আমি পাতাগুলোকে শাকের মতো ছোট ছোট করে কেটে নেব। এরপরে এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। একটুখানি লবণ দিয়ে ধুলে আরও বেশি ভালো হয়। তো ধুয়ে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি আমি পেঁয়াজ, অনেকগুলো রসুন আর অনেকগুলো কাঁচা লঙ্কা। কেননা আসলে বাটা বা ভর্তা মানে ঝাল, ঝাল ঝাল না হলে আসলে ব্যাপারটা ঠিক জমে না। তো এরপরে আমি কড়াইতে পাতা, লবণ আর একটুখানি জল দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব, যাতে কোনোভাবেই গলা না চলকায়, এর যে একটা ভাব সেটা বের হয়ে যায়। এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন আর কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এরপরে হচ্ছে এগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তো দেখবেন যখন কিনা একদম ভাজা ভাজা ভালো মতো হয়ে যাবে তখন হচ্ছে বাটার জন্য রেডি। আর তেলটা একটু পরিমাণে বেশি দিলে বাটাটা একটু কিন্তু তেল তেলে হয় আর খেতে দারুণ লাগে। আর সত্যি কথা বলতে আজকে বাটা খাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার হাজব্যান্ড, সে হচ্ছে ঢাকায় থাকে, তো বেশি একটা বাটা বটি খেতে পারে না। তো বাড়িতে আসলেই তার আবদার থাকে যে কোনো একটা ভর্তা করো নয়তো বাটা করো। তো তার জন্যেই স্পেশালি খারকুনি পাতার বাটা। তো তোমরা কে কে খারকুনি পাতার বাটা আগে খেয়েছো অবশ্যই কমেন্টসে জানাবে। আর আমার এটা খুবই পছন্দ। Thank you.